গাছ রোদ্রে ঢুলে পড়ে গেছে। এই দেখুন বোম্বাই লঙ্কার গাছ রোদ্রে ঢুলে পড়ে গেছে। একটু জল দিয়ে দিই। একটু যদি দেরি হয়ে যায় গাছ, তবে স্নান করাই দেবেন পুরো। দেখুন আমি স্নান করিয়ে দিয়েছি পুরো গাছ। মানে যদি একটু কখনো দেরি হয়ে যায় গাছে জল দিতে, তাহলে দেখবেন যদি রোদ্দুর তাপ এসে যায় তাহলে গাছটাকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ ভালো থাকবে। আমার আজকে একটু লেট হয়ে গেছে, তার জন্য গাছটা যে দেখুন তরতাজা দেখাচ্ছে। এবার এই যে ফল দেখাচ্ছে, এই যে দেখুন ফল, হুম, এই দুটো সবে ফল হয়েছে। টানা রৌদ্রের জায়গা, এটাও দিয়ে দিলাম। যেহেতু টপে তার জন্য একটু জলটা বেশি লাগে, দিতে হয় ভালো করে ভিজিয়ে। ছাওয়া জায়গায় অসুবিধা নেই। এবারে আর কটা উস্তা পেরে নেব। এখানটা উস্তা রয়েছে, এই যে দেখুন, দেখুন বন্ধুরা, এই এই যে দেখুন বেশ ভালো বড় হয়েছে। এরকম যদি পাঁচ ছটা হয়ে যায় তাহলে তো এক হয়ে যাবে। ছোট বড় মিলিয়ে পেরে নিচ্ছি উস্তা।